Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও একটা রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। আমার আজকের রেসিপিটা এতটা লোভনীয়, এই রেসিপিটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কম আছে। আর পবিত্র রমজান মাসে আমরা একটু ভালো খাবারের চেষ্টা করি, আর এই দুর্মূল্যের বাজারে এই ভালো খাবার খাওয়ার আশাটাও যেন দুরাশা হয়ে পড়েছে। তাই আমি খুবই সাশ্রয় হিসাবে সহজ করে সাশ্রয় হবে এমন একটি খাবারের সন্ধান বা রেসিপি আপনাদেরকে বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো আমি এখানে আলু নিয়েছি দেখতে পাচ্ছেন, এবং আলুগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। একটু ছোট ছোট করে কাটলেই আজকের রেসিপির জন্য ভালো হবে। আর আমি যে রেসিপিটা আজকে করছি সেটা হচ্ছে খাসির বট ভুনা। আলু দিয়ে খাসির বট ভুনা আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমি এখানে ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়েছি, তার সঙ্গে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে খুব বেশি তেল দেবার প্রয়োজন নেই, আমি মিডিয়াম মাপের তেল দিয়েছি, আপনারা চাইলে আরও কমও দিতে পারেন। আর সামান্য একটু এখানে গোটা জিরা ফোড়নের জন্য দিয়ে দিলাম। এই গোটা জিরাটা যখন ভাজা হবে, খাবারের সময় দাঁতের নিচে এই ভাজা জিরাটা পড়লে অত্যন্ত ফ্লেভারফুল হবে, আপনার ভালো লাগবে এবং আপনার হজম প্রক্রিয়াটাও ভালো হবে। তার সঙ্গে আমি সামান্য জায়ফলের গুঁড়া দিয়েছি আর দুইটা সাদা এলাচ থেতো করে নিয়ে দিয়েছি, আর ছোট্ট ছোট্ট কয়েক টুকরা দারচিনি দিয়েছি। পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা আলুটা এর সঙ্গে অ্যাড করে দিলাম। আর এখানে কোনো পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই আলুটা ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি আমার স্বাদ মতো লবণ দিয়েছি, এক টেবিল চামচ আদা রসুন জিরা বাটা দিয়েছি এখানে এখানে দিয়েছি হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া। কারণ এই গুঁড়াটা, মরিচ গুঁড়াটা একটু হাফ টেবিল চামচ এই জন্য দিলাম যে এর সঙ্গে যে আমি বটটা ভুনা করে রেখেছি সেটা এই আলুর সঙ্গে অ্যাড করব। ওই বটের সঙ্গে কিন্তু আরও মরিচ দেওয়া আছে, বট বা ভুড়ি ভুনা যেটাই বলেন। তো আমি ঢাকা চাপা দিয়ে আলুটা ভেজে নিচ্ছি খুব ভালোভাবে। আমি খাসির ভুঁড়ি দুইটা কিনেছিলাম, দুইশো দুশো টাকা করে দুইটা হয়েছে চারশো টাকা। আর কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে খাসির ভুঁড়িটার পরিমাণ দেখুন এতটা ভুনা করে রেখেছি। আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি দুই থেকে তিনজন হয় তাহলে এখানে আলু দেওয়া ছাড়াই আপনারা তিন দিন চার দিন অবশ্যই এটা মানে তিন চার সন্ধ্যা আর কি চালিয়ে নিতে পারবেন। তো আমার যেহেতু ছয় জনের জন্য আজকে রান্না করব, তাই এখান থেকে আমি ফিফটি অংশ কেটে নিচ্ছি, মানে তুলে নিচ্ছি অর্ধেকটা, আর অর্ধেকটা আমি রেখে দেব।
তো এখানে আলুর সঙ্গে আমি একদম তেল সহকারে বটটা এক বাটি পরিমাণ দিয়ে দিলাম, খুব যাতে বেশি আলু আলু না হয়। বটের পরিমাণটা আর আলুর পরিমাণটা সমান সমান হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এটা দিয়ে আবারও ভাজা ভাজা করে নিচ্ছি। পবিত্র রমজান মাসে কিন্তু মুখের রুচি অনেকেরই থাকে না। রোজা রাখার পর সারাদিন সব ধরনের খাবার খেতে পারেন না, মানুষ একটু ভালো খাবারের চেষ্টা করেন। তো সেক্ষেত্রে খাসির বট বা ভুড়ি পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। এইরকম খাবার পেলে কিন্তু অনায়াসে তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু বাজার মূল্য হিসাবে বেশ সাশ্রয়ী একটা খাবার। তো দেখতেই পাচ্ছেন একদম আমি সুন্দর করে ভুনা করে নিচ্ছি। আর এই পর্যায়ে এই তেজপাতাটা তুলে ফেলে দিলাম, কারণ এর ফ্লেভার অলরেডি চলে এসেছে খাবারের মধ্যে, ওটার আর দরকার নেই। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। নিচ থেকে একদম লেগে লেগে যেতে চাইছে, ভাজা ভাজা হয়ে গেছে। আর এই সময় আমি একটু ভাজা জিরার গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এতে করে স্বাদ গুণটা আরও বেশি হবে। তো দেখতেই পাচ্ছেন একদম লোভনীয়, এতটা টেস্টি। আর এটা আমাদের বাসায় এতটা পছন্দ করে, খালি খালি আমরা বট ভুনা খাই আর একটুখানি আলু দিয়েও এরকম করে বট ভুনাটা খাই, এটা আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে। তো বন্ধুরা, আমার রেসিপিটা একদম কমপ্লিট। চাইলে কিন্তু এরকম করে আপনারাও রমজান মাসে একটু সাশ্রয় করে তৃপ্তি সহকারে খাবার তৈরি করে নিতে পারেন। আর এখানে আমার ছেলেকে আমি খেতে দিচ্ছি, Muaz আমার পাশে দাঁড়িয়ে আছে, মুয়াজের খাবার বেড়ে দিচ্ছি, কারণ এই বট ভুনাটা আমার ছেলে মুয়াজের খুবই পছন্দের। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক দিয়ে ভিডিওতে কমেন্টে বলে যাবেন আপনার অনুভূতির কথা। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর অনেক রকম ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দয়া করে সেটাও ভিজিট করে নিতে পারেন যদি ভালো লাগে তো। আর যেই বন্ধুরা আমাকে এতদিন সাপোর্ট করে গেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, সবাই সাথে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।